আল্লাহ রাসূল বলেন, কোন মানুষ যদি এক টানা 40 দিন তাকবীর উলার সাথে নামাজ পড়ে, এক টানা 40 দিন তাকবীর উলার সাথে নামাজ পড়ে, রাসূল বলেন কুতিবাত লাহু বারাআতান, তার জন্য আল্লাহ তাআলা দুটো পরোয়ানা লিখে দিবেন, বারাআতুম মিনান নার ওয়া বারাআতুম মিনান নিফাক, নিফাক থেকে যাও তুমি মুক্ত, আর জাহান্নাম থেকে তুমি মুক্ত। পড়বো তো ইনশাআল্লাহ, জামাতের সাথে ইনশাআল্লাহ। নিয়ে হাত তোলেন, হাত তোলেন। জামাতের সাথে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, তাকবীর উলার সাথে পড়বো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লামা আমাদের হযরত মৌলানা শেখ আব্দুর রহমান আস-সুদাইসি, আল্লামা আস-সুদাইসি দামাত বারাকাতুহুম, হারামের ইমাম, তিনি একবার হারামের বয়ানের মধ্যে বলছিলেন, তিনি বলেন যে একবার আল্লাহু আকবার আযম মিন উহুদিন, উহুদের চেয়ে ভারী, সেটা যদি নামাজের তাকবীরাতে ইন্তেকালিয়া আল্লাহু আকবার হয়, রুকু থেকে যাওয়ার সময়, রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার হয়, সেজদা থেকে ওঠার সময় আল্লাহু আকবার হয়, কোটি কোটি উহুদের চেয়ে ভারী। আর সেটা যদি তাকবীর উলা আল্লাহু আকবার হয়, কোটি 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 উহুদের চেয়ে ভারী। বাস্তব না বাস্তব হবে? যেমন নামাজের বাইরে সুবহানাল্লাহ আযম মিন উহুদিন, উহুদের চেয়ে ভারী, তাহলে নামাজের ভিতরে সুবহান রাব্বিয়াল আযীম কোটি কোটি উহুদের চেয়ে ভারী। তাহলে এটা যদি তিনবারের জায়গা ছয়বার পড়ি তো কেমন হবে? হ্যাঁ, যদি ছয়বারের জায়গা নয়বার হতো কেমন হবে? আমাদের দেশের কিছু কামলা আছে, রংপুর, দিনাজপুর থেকে, কুড়িগ্রাম থেকে আসে, আইসা আমাদের দেশে কাজ করে, করে না করে না? এরা ক্ষেত বাসে, ক্ষেত বাসে। এরা 9টার সময় নামে, 1টার সময় উঠে। কয়টা নামে? তো ক্ষেত বাঁচতে কেমনে বাসে একটু দেখাইবেন না একজনে, কেমনে বাসে? রুকু দিয়ে। আরে পানি তো হাঁটুর মধ্যে পানি তো, হাঁটু পর্যন্ত পানি তো, বুক পর্যন্ত তো ধান, তো কেমনে ধান বাঁচে বলে? নিরি নিরি উপর হয়ে উপর হইয়া রুকু দিয়া, রুকু দিয়া নামাজ এই ধান বাঁচে, সে রুকু দিয়া জমিন বাঁচে। এক রুকু তার 9টা থেকে 1টা, হ্যাঁ, 4 ঘন্টা লাগায় এক রুকুতে, 3 ঘন্টা লাগায় এক রুকুতে, দেয় না দেয় না বলেন? সে 3 ঘন্টা লাগায় একটা রুকু দিতে পারে, লেকিন আমি তিনবারের বেশি চারবার পড়ে একটা রুকু দিতে পারি না। বাস্তব না বাস্তব বলেন? রুকুতে যাইতে তো দেরি হয়, লেকিন উঠতে তো দেরি হয় না। সেজদায় যাইতে তো দেরি হয়, লেকিন উঠতে তো কি হয় না বলেন? উঠতে তো তার দেরি হয়। আমি এবার রমজানে এক জায়গায় তারাবি পড়ছিলাম, তো হুজুরের রুকুর সেজদা, রুকুর তসবিহ আর সেজদার তসবিহ নামাজের আগে পড়ে আইছে।
হ্যাঁ, আমার নিজের চোখে দেখা ঘটনা। আভা, সৌদি আরবের এক শহর আছে আভা, ওই আভা থেকে কিছু দোস্ত আহবাব ওরা উমরা করতে আসবে। কি করতে আসবে বলেন? উমরা করতে আসবে। ওরা করছে কি, যেদিন উমরা করবে ওই দিন আভাতে বসে চুল কেটে ফেলছে। আরে বুঝেন না, আভাতে বসে কি করছে? আমার বয়ানের মধ্যে একজন আমার লিখিত দিছে, হুজুর লিখিত চিঠি দিছে আর কি, লিখিত প্রশ্ন দিছে, হুজুর একজনে মক্কা শরীফে যাবে উমরা করতে, তো ওই দিন ওখানে উমরাতে চুল কাটতে ওখানে অনেক টাকা নেয়, 10 রিয়াল নেয়। 10 রিয়াল মানে বাংলা টাকা কত? 350 টাকা। তো 350 টাকা দিয়েছে মাথা কামাইবো, এত কষ্ট। আর এখানে আবাতে নাই 2 টাকা। তো সে উমরা যাওয়ার আগে এখানে চুল কেটে গেছে। হ্যাঁ, ওইবনি কেন হবে না? বেকুবের উদাহরণ কেমন? বাথরুমে যাওয়ার আগে পানি খরচ করছে। কি বাথরুমে যাওয়ার আগে পানি খরচ করলে কেমন? এটা কেমন? আমি কি পরিমাণ বোকার স্বর্গে আছে। দেখবেন কিছু মানুষ আছে, এদের মাথা আধা খারাপ, এরা জোহরের নামাজের সময় আসরও করে ফেলে। কি হবে? কেন হবে না? না, কুল্লু শাইইন মারহুনুন বিওয়াক্তিহি, ওয়াক্তের সাথে সম্পর্কিত। তোমার এহরাম বা এহরাম, এহরাম, তাওয়াফ, সাই, হলক, এটা হলো 4 নম্বরে। 4 নম্বরে 1 নম্বরে আনলে হবে না। 4 নম্বরকে 1 নম্বরে আনলে কি হবে না? সে 4 নম্বরটাতে কি করছে? 1 নম্বরে নিয়ে আসছে। এখনো হুজুরের রুকু আর সেজদা কেমনে গেছে জানেন? আমি মনে হচ্ছে আপনাদের দেখাইতাম। আল্লাহ আল্লাহ, এই আল্লাহু আকবার। আমি কইছি সুবহাতে এখনো জানে হুজুর কাছে আমি আল্লাহ হুজুরের মনে আগে পড়ে আইছে। দূর শয়তান মাফ শয়তান কাছে এই শয়তানি তো আমরাও পারি না। এরকম ইমাম এদেশে আছে না নাই বলেন? আল্লাহ আমাদেরকে রহম করেন। এজন্য নামাজের ভিতরে সুবহান যত দাম, নামাজের বাহিরে যত দাম, নামাজের ভিতরে এর চেয়ে কোটি কোটি গুণে বেশি দাম। সুবহান রাব্বিয়াল আযীম পড়েন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এক নিঃশ্বাসে একবার পড়ব। হ্যাঁ, যখন আপনি ইমাম হবেন তখন আপনি কতবার পড়বেন আপনি খেয়াল রাখবেন, মুসল্লির যেন কষ্ট না হয়। আর আপনি যখন মুক্তাদি হবেন তখন কতবার পড়বেন আপনি খেয়াল রাখবেন, ইমাম সাহেব যতবার আমাকে সুযোগ দেয়। আপনি যখন একাকী নামাজ পড়বেন তখন কতবার পড়বেন, যতক্ষণ আপনার সময় এবং শরীরে কুলায়। সুবহানাল্লাহ বলেন। ইমাম সাহেব হলে কতবার পড়বেন? না, ইমাম সাহেব খেয়াল করবে আমার পিছনে বুড়ো থাকতে পারে, ওই বেচারা কষ্ট হবে। ইমাম সাহেব কি ভাববে বলেন? আমার পিছনে কি দেখতে পারে? বুড়ো থাকতে পারে, তার কষ্ট হবে, কারো অজুতে কষ্ট হইতে পারে, এজন্য সে তার নিজের মতো করে তিনবার পড়বে, পাঁচবার পড়বে। লেকিন মুসল্লি কতবার পড়বে? ইমাম যতক্ষণ সময় দেয় ততক্ষণ পড়বে। লেকিন জোহরের সুন্নতে, আগের সুন্নতে, পরের সুন্নতে, নফলের মধ্যে আপনি কতবার পড়বেন? যতক্ষণ আপনার সময় কুলায় এবং আপনার শরীরে কুলায়। কথা কি বুঝাতে পারছি? কয়বার কন? তখন কি লাগে? বেশ, তো 21 বারই পড়ে, 33 বারই পড়ে, যেন পড়তে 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 কমর যেন বলে আমি আর পারছি না, ঠিক তখন রব বলবেন এবার উঠো, যাও যাও, এবার উঠো। কি হয়? পড়বো তো এভাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ। এরা নামাজ থেকে জীবনে কখনো গাফেল হয় না, এরা নামাজ থেকে গাফেল হয় না। শত ব্যস্ততা এদেরকে জামাত থেকে গাফেল করে না। এদের দোকানে অনেক কাস্টমার, লেকিন ওইদিকে একামত হইতেছে, এরা সোজা দোকান থেকে মসজিদে চলে যায়। কি হয়? আপনারা এখানে তো অনেকেই ব্যবসায়ী, অধিকাংশ ব্যবসায়ী, তাও আবার ঢাকার ব্যবসায়ী, চকবাজারের ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী সব, চৌমুহনীর ব্যবসায়ী। আমার দোকান যেন আমাকে জামাত থেকে বিচ্যুত না করে, আমার দোকানে যেন আমাকে তাকবীরুল্লাহ ছুটতে না দেয়। কোনো কাস্টমার যদি জামাতের সময় আসে তা আপনি তাকে বলবেন নামাজের পরে। সে শুধু নিজে আসবে না, আগামী 10 দিনের জন্য 10 জনকে নিয়ে আসবে। অমুকের কাছে যাবা, আমি তাকে দেখছি সে কিভাবে জামাতের ইহতিমাম করে। কথা বোঝা আসছে তো ইনশাআল্লাহ? তাহলে জামাতে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, বোঝা মানা সহজ করে দেন। আপনাদের এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করেন। আপনাদের পাশে যে মাদ্রাসাটা আছে, কি নাম মাদ্রাসা? জামিয়া কারিমিয়া মাদ্রাসা। এই মাদ্রাসা এখন কোন জামাত পর্যন্ত আছে? এবার কাফিয়া হবে। আপনারা যারা ঢাকার ব্যবসায়ী আছেন, আপনাদেরকে একটা কথা বলি, মসজিদে দান করা এটা একটা দান, মাদ্রাসায় দান করা এটা একটা দান, গরিবকে দান করা এটা একটা দান। কয় দান হইল মোট বলেন?
মসজিদকে গরিবকে 100 টাকা দান করলেন, ওই 100 টাকা দিয়ে গরিব 1 কিলো চাল কিনলো, এই 1 কিলো চাল খেলো, এই 100 টাকা লাভ শেষ। মসজিদে 100 টাকা দান করলেন, এই মসজিদে 100 টাকা দিয়ে একটা টাইলস কিনলো, এই মসজিদ যদি 100 বছর থাকে, ওই 100 বছর টাইলসে নামাজ পড়লে যে পরিমাণ নাকি, এই পরিমাণ নাকি আপনি পাবেন। এবার মাদ্রাসায় আপনি 100 টাকা দান করলেন, এই 100 টাকা দিয়ে একটা বাচ্চা একদিন খাইলো ঠিক, খাইলো একদিন ঠিক, অথবা 100 টাকা বিদ্যুৎ বিলে দিয়ে দিল, লেকিন এই বাচ্চা যত তেলাওয়াত করবে সব নাকি আপনি পাবেন। এরপরে ছাত্ররা করবে, এরা যাদেরকে পড়াবে তাদেরটাও আপনি পাবেন, ওরা যাদেরকে পড়াবে তাদেরটাও আপনি পাবেন, ওরা যাদেরকে পড়াবে তাদেরটাও আপনি পাবেন। এবার বলেন তো তিনটা দানের মধ্যে ব্যবধান আছে না নাই বলেন? হ্যাঁ, কি পরিমাণ বেশ কম? এই জন্য আপনাদের পাশের এই মাদ্রাসা মাঝে মাঝে একটু খেয়াল রাখবেন। আপনাদের যাকাত ফান্ড থেকে, আপনাদের ফিতরার ফান্ড থেকে, নফল দান থেকে কিছু কিছু দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকেও কবুল করেন। হযরত মাওলানা ইসমাইল সাহেব তিনি বাহিরের মানুষ, কত কষ্ট করছেন এই মাদ্রাসাটা নিয়ে, আপনাদের এই এলাকা নিয়ে। আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করেন। আজকে দুদিন ধরে মাহফিল চলেছে, যারা বলেছেন যারা শুনেছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের কুমিল্লার মাদ্রাসায় জিকিরের মজলিস হয়, পারলে শরীক হবেন। রমজান মাসে আলহামদুলিল্লাহ আমরা উমরায় যাই, সারা দেশ থেকে যারা আমাদের সাথে যেতে চায় তারা আমাদের সাথে শরীক হয়, যারা পারেন তো শরীক হবেন, যারা হজে যেতে চান তারাও শরীক হতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, আল্লাহ তাআলা এই মসজিদকে কবুল করেন, এই মাদ্রাসাকে, এই মসজিদকে কবুল করেন। এই এলাকার সমস্ত ব্যবসায়ীরা যারা দূরে দূরে ব্যবসা করেন, ঢাকা, চিটাগং, চৌমুহনী, আল্লাহ তাআলা সকলের ব্যবসার মধ্যে বরকত দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা।